গ্রন্থাগারের জন্য এক লক্ষ টাকা অনুদানের শর্ত হিসাবে মুখ্যমন্ত্রী লেখা উনিশটি বই রাখার যে নির্দেশ স্কুলগুলিকে দেওয়া হয়েছে তাতে অত্যন্ত ক্ষুব্ধ পুরুলিয়ার শিক্ষামহল। ক্ষোভ উগড়ে দিয়েছেন শিক্ষক নীলোৎপল সিংহ রায়, অশোক কুমার মাহাতো প্রমুখ।
রাজ্য সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা হাই স্কুল বা এইচএস স্কুলকে লাইব্রেরিতে বই কেনার জন্য এক লক্ষ করে টাকা দিয়েছেন। সেই সঙ্গে সঙ্গে এটাও একটা নির্দেশিকা জারি করেছেন যে উনিশটা বই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে যে আছে সেটা কিনতে হবে, তার লেখা বই, সেগুলো তার লেখা বইগুলো কিনতে হবে। এরকম যে নির্দেশিকা, সেটা আমার মনে হয় যেখানে সিলেবাসের মধ্যে ওটা নেই, ফলে ওটা না থাকাটাই ভালো ছিল।
স্কুল শিক্ষা দপ্তর দু হাজার ছাব্বিশটি স্কুলকে বেছে নিয়েছে তাদের গ্রন্থাগারে এক লক্ষ টাকার বই সরবরাহ করার জন্য।
ক্ষুব্ধ অভিভাবকেরাও এই বই পড়ে শিক্ষার্থীদের কতটা উপকার হবে।
অবশ্যই এ ধরনের খবর প্রত্যেকটা পাঠক পাঠিকা বা ছাত্রছাত্রী, শিক্ষক এদের কাছে আনন্দের হওয়ার কথা। কিন্তু সবথেকে মজার বিষয়, কি ধরনের বই কেনা হবে তার একটা তালিকা রাজ্য সরকারের শিক্ষা দপ্তর ঠিক করে দিয়েছেন এবং সেই বই নির্বাচনের ক্ষেত্রে স্কুলগুলির কোনো স্বাধীনতা থাকছে না। সঙ্গে আরেকটা মজার বিষয় হচ্ছে, এই যে বইয়ের তালিকা রয়েছে সেই তালিকায় মাননীয় মুখ্যমন্ত্রীর উনিশটি বই রয়েছে, যে বইগুলির মধ্যে অবাক করার মতো কিছু বই রয়েছে, যেমন সবুজের বাংলা, জাগরণের বাংলা, দুয়ারে সরকার, দুয়ারে সরকার আমার আপনার। আচ্ছা, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ থাকলো যে এই ধরনের বই সাধারণ ছাত্রছাত্রীদের কতটা কাজে লাগবে? কারা এই বইয়ের তালিকা তৈরি করল? শুধুমাত্র কি এই রাজ্য সরকারকে সন্তুষ্ট করার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রীর এই বইগুলোকে স্কুল লাইব্রেরিতে স্থান দেওয়ার একটা পরিকল্পনা চলছে?
ক্ষুব্ধ অভিভাবকেরাও এই বই পড়ে শিক্ষার্থীদের কতটা উপকার হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন তাঁরাও।
শিক্ষার বই যেখানে এডুকেশন সেন্টার সেখানে সমস্ত কিছু তো কোর্সের বইগুলো থাকা প্রয়োজন। এখন রাজ্য সরকারের নির্দেশ নির্দেশ অনুযায়ী কী ধরনের বই লাইব্রেরিগুলোতে সাপ্লাই করা হচ্ছে সেটা তো এখনও পর্যন্ত স্টুডেন্ট বা আমরা সাধারণ মানুষ তো জানতে পারব। এবার ওনার নির্দেশিকা অনুযায়ী কি পঠন পাঠনের বই না রাজ্য সরকারের নিজস্ব কোনো বই, সে বইগুলো সম্বন্ধে ওয়াকিবহাল করা দরকার মানুষকে। তারপরে তাহলে ছাত্রছাত্রীদের পক্ষে সেটা সুবিধা হয়। ছাত্রছাত্রীরা সেটা পঠন পাঠনের ক্ষেত্রে যদি প্রয়োজনীয় মনে করে তাহলে বইগুলো রাখা দরকার। আর তাছাড়া যদি পঠন পাঠনের বিষয়বস্তু নয় তাহলে সেখানে বইগুলো তো সেই স্তূপ হয়ে পড়ে থাকা ছাড়া তো কোনো কাজ নাই।